প্রিয় ভিউয়ার্স, আজকাল আমরা সকলে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, আর এই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে গেলে অবশ্যই একটা জিমেইলের প্রয়োজন হয়। আর এই জিমেইলটা কিভাবে খুলতে হয় আমরা অনেকে জানি না। তো ভাই, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে কিভাবে একটা জিমেইল খুলবেন একদম সহজ মাধ্যমে আমার এই ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে জিমেইল অ্যাপ আছে, এই জিমেইল অ্যাপটা আপনি ওপেন করবেন। তো জিমেইল অ্যাপটা ওপেন করার পর আপনার ফোনটা যদি নতুন হয়ে থাকে, নতুন খুলতে যান এই জিমেইলটা, তাহলে এখানে সাইন ইন আসবে, সাইন ইনের মধ্যে ক্লিক করবেন। আর যদি আগের থেকে আপনার ফোনে জিমেইল খোলা থাকে তাহলে এই ইন্টারফেসটা শো করবে। এই উপরে যে আপনার জিমেইলের লোগোটা আছে, এই জিমেইলের লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার সাথে সাথে এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে নিচে এই যে দেখতেছেন অ্যাড এনাদার অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করবেন আর আপনার যে জিমেইলগুলো আছে এই উপরে দেখাবে এখানে। তো এই যে অ্যাড এনাদার অ্যাকাউন্ট রয়েছে এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে এই ইন্টারফেস চলে আসবে। সবার উপরে এখানে রয়েছে গুগল, এই গুগলের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করার পর এবার আপনার ফোনের যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। তো লক এন্টার করার পর এখানে সামান্য একটু সময় চেকিং ইনফো হবে, লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করা কমপ্লিট হয়ে গেলে এই ইন্টারফেসটা চলে আসবে। এই যে নিচে এখানে দেখতেছেন লেখা রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দুইটা অপশন চলে এসেছে। এই যে উপরে রয়েছে এখানে ফর my personal use, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার উপরে এখানে রয়েছে ফার্স্ট নেম, তো আপনার যে নামটা আছে সেই নামটা দিয়ে দেবেন। নিচে এখানে রয়েছে শিরোনাম, অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে। তো উপরে আমার নিজের নামটা আমি দিয়ে দেব। তো উপরে এখানে দেখতেছেন আমার নিজের নামটা দিয়ে নিয়েছি নাসির উদ্দিন। তো নামটা দেওয়া হয়ে গেলে নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজে আপনাকে নিয়ে চলে আসবে। এখানে কয়েকগুলা অপশন রয়েছে। তো প্রথমে এখানে রয়েছে ডে, আপনার যে জন্মের যে ডেট আছে মানে বার্থডে, এই বার্থডেটা এখানে আপনি সিলেক্ট করতে হবে। তো প্রথমে আপনি দিনটা দিয়ে দেবেন, মাসের যে দিনটা আছে। তো এই ডের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আমি এই মাসের দিনটা দিয়ে দেব। তো দিনটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে রয়েছে মাস, এই মাসের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর যে মাসে আমার জন্ম হয়েছে সেই মাসটা আমি দিয়ে দেব।
তো মাসটা দেওয়ার পর এখানে রয়েছে ইয়ার, এই ইয়ারের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর যে ইয়ারে আমার জন্ম হয়েছে সেই ইয়ারটা এখানে আমি দিয়ে দেব উনিশশো নিরানব্বই। তো ইয়ারটা দেওয়ার পর নিচে এখানে রয়েছে জেন্ডার, এই জেন্ডারের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি ফিমেল হন তাহলে এখান থেকে ফিমেল সিলেক্ট করবেন, আর মেল যদি হন তাহলে মেল সিলেক্ট করবেন। তো আমি মেল সিলেক্ট করব। তো মেলটা সিলেক্ট করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজ আপনার সম্মুখে ওপেন হবে। এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে আপনি জিমেইলটা কি দিতে চান এই জিমেইলটা আপনি এখানে এন্টার করবেন। তো আমি একটা জিমেইল এখানে এন্টার করব। তো জিমেইলটা এন্টার করার পর নিচে রয়েছে নেক্সট, এখান থেকে আবারও আমি নেক্সট করব। তো নেক্সট করার পর এবার এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে আপনার এই জিমেইলের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা আপনি স্ট্রং দেবেন যাতে কেউ আপনার এই জিমেইলটা হ্যাক করে নিতে না পারে। অক্ষর, সংখ্যা, এট the rate সব কিছু মিলিয়ে এখানে আট ডিজিটের উপরের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমার এই জিমেইলের জন্য আমি একটা পাসওয়ার্ড দেব। তো পাসওয়ার্ডটা এই বক্সের মধ্যে দেওয়া হয়ে গেলে নিচে এখানে রয়েছে নেক্সট, আমি আবারও নেক্সট করব। তো নেক্সট করার পর এই যে দেখতেছেন এখানে অলরেডি আমার এই জিমেইলটা তৈরি হয়ে গেছে। নিচে এখানে রয়েছে নেক্সট, আমি আবারও নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজ চলে আসবে। পেজটা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই যে নিচে এখানে রয়েছে I agree, এখান থেকে আমি I agree করব। তো I agree করার সাথে সাথে অলরেডি আপনার এই জিমেইলটা ক্রিয়েট করা পুরা কমপ্লিট হয়ে গেছে।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভাইকে সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।